ভালোবাসা মানেই ত্যাগ। Love is all about sacrifice. যখন ত্যাগের কথা আসে আর সেখানে যদি ভালোবাসা থাকে, তাহলে এই ত্যাগটা অনেকটাই মর্মান্তিক। উপস্থিত আজকের বিদায় ও দোয়া মাহফিল অনুষ্ঠানের সভাপতি সাহেব, উপস্থিত অত্র স্কুলের প্রধান শিক্ষিকা সাহেবা, উপস্থিত আমার শিক্ষাগুরু, সকল শিক্ষক শিক্ষিকা মণ্ডলী এবং সর্বোপরি উপস্থিত আছে অত্র বিদ্যালয়ের সমস্ত ছাত্রছাত্রী, সকলের প্রতি রইল আমার সালাম। আসসালামু আলাইকুম। 5টি বছর লেখাপড়া করে আজকে আমি বিদায় নিতে যাচ্ছি। এজন্যই মাইকে এসেছি, আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলবো। আসলে কিছু কথা বলতে আপনাদের কাছে দোয়া চাইতে এসেছি। ভালোবাসার সংজ্ঞা আমার জানা নাই। I don't know the definition of love. আমি মনে করি ভালোবাসা মানেই হলো ত্যাগ। Love is all about sacrifice. এই 5টি বছর লেখাপড়া করার পথে, আমাদের চলার পথে আমরা যদি একজন আরেকজনকে অনেক ভালো না বাসতাম, শিক্ষকদেরকে অনেক শ্রদ্ধা না করতাম, ভালো না বাসতাম, তাহলে হয়তো আমাদের এই বিদায়, আজকের এই বিদায় এতটা মর্মান্তিক হতো না, এতটা দুঃখজনক হতো না। আমাদের হাতে খড়ি, ভালোবাসা, আমরা সব কিছুই ধীরে ধীরে শিখতে পেরেছি এই প্রাথমিক বিদ্যালয় থেকে। আসলে প্রাথমিক বিদ্যালয়ের যে শিক্ষা, এই শিক্ষা মানুষ কখনোই ভুলে না। আমাদের বড় ভাই চাচারা যখন আসতো, তারাও প্রাইমারি স্কুলের কথা বলতো, গল্প করতো। একটা বিল্ডিং, একটা ভবন নির্মাণ করতে গেলে নিচে ভিত্তিটা অনেক ভালো করে শক্ত করে করতে হয়, তাহলে বিল্ডিংটি ভালো হয়। ঠিক তেমনই একটা ছাত্রকে মজবুত হতে গেলে, ভালো ছাত্রে পরিণত হতে গেলে তাকে অবশ্যই প্রাথমিক বিদ্যালয়ে ভালো করে লেখাপড়া করতে হবে। আর এখানকার শিক্ষক শিক্ষিকারা নিবেদিত প্রাণ, তারা আপ্রাণ চেষ্টা করে অনেক কষ্ট পরিশ্রম করে আমাদেরকে গড়ে তোলেন। সেই সমস্ত গুণী শ্রদ্ধেয় টিচারদের কাছ থেকে এবং তোমরা যারা এই স্কুলে লেখাপড়া করতেছো তোমাদের কাছ থেকে এবং যারা আমাকে শুনছেন সকলের কাছ থেকে দোয়া নিচ্ছি। আমার ব্যবহারে যদি আপনারা কখনো কোনো কষ্ট পেয়ে থাকেন তাহলে ক্ষমা করে দিবেন, আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা ভবিষ্যতের দিকে, আমাদের স্বপ্নের দিকে এগোতে পারি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।